লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাফাঙ্গের অন্যতম দ্বীনি বিদ্যাপীঠ কাসেমুল উলুম জামিল মাদ্রাসার নায়েবে মুহতামিম সাহেব মুখতাসার নসিহত করবেন। এরপরেই আমাদের অলিপুরি হযরত বয়ান করবেন। আমি আমার উস্তাদ মোকাররমকে মুখতাসার নসিহত করার জন্য কর্তৃপক্ষের তরফ থেকে স্বনির্বন্ধ অনুরোধ করছি।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله المولانا العظيم. সম্মানিত ওলামা হযরত, উপস্থিত দিন দরদি মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা লক্ষ কোটি শুকর, আল্লাহ তাআলার অশেষ দয়া, আল্লাহ তাআলার অসীম করুণা যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা দ্বীনি পরিবেশে আসার বসার তৌফিক দিয়েছেন। আমরা শুকরিয়া শুরু করি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, তিনি যেভাবে দয়া করে মেহেরবানি করে আমাদেরকে নিয়ে আসছেন, ঠিক তেমনি ভাবে দয়া করে মেহেরবানি করে আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত প্রতিষ্ঠান এগুলাকে আমরা বলি দেওবন্দি মাদ্রাসা। এদেশের সাধারণ পাবলিকে চিনে কওমি মাদ্রাসা। এই সমস্ত মাদ্রাসাগুলোর সিলেবাস দিয়ে অনেক কথা, আমি আপনাদেরকে ওলামায়ে কেরামের উপস্থিতিতে এই মাদ্রাসা সিলেবাস সম্পর্কে একটা কথা বলে দিচ্ছি। এই সমস্ত মাদ্রাসা সিলেবাস শুধু কোরআন, ঠিক ঠিক বলেন না, কথা বুঝেন, শুধু কি কোরআন শরীফ। এখানে আপনি প্রত্যন্ত অঞ্চলে যেখানে একটা মক্তব, সেখানেও পড়া হয় কোরআন শরীফ। যেখানে জামিল মাদ্রাসা আপনাদের উত্তরবঙ্গের বড় মাদ্রাসা, বেতুয়া মাদ্রাসা উত্তরবঙ্গের বড় মাদ্রাসা, রলয় মাদ্রাসা উত্তরবঙ্গের বড় মাদ্রাসা, বিশ্বের যখন এই ধরনের বড় মাদ্রাসা, দারুল দেওবন্দ, এই সমস্ত মাদ্রাসার মূল, সেখানে যারা উপরেও পড়াচ্ছে সেখানেও কোরআন শরীফ। এই মধ্যম সাইজের যে সমস্ত মাদ্রাসা আছে এইসবগুলো হলো কি কোরআন শরীফ। কারণ কোরআন শরীফ এটা পড়ার শুরু আছে, শেষ নেই। কোরআন শরীফ পড়ার কি আছে? শুরু আছে, কি নেই? শেষ নেই। আমি এক জায়গায় গেছি, বন্ধুদের আপনাকে দাওয়াত দিয়েছি, আমাদেরকে একটা খতম কোরআনের। আমি বললাম কোরআন শরীফ তো খতম হয় না, কোরআন শরীফ খতম হয় না। আপনারা তো অন্ততপক্ষে এতটুকু জানেন, রমজানের মধ্যে যখন আপনারা তারাবির নামাজ পড়ান, তো হাফেজ সাহেব মিনাল জিন্নাতে ওয়ান নাস শেষ করার পর পড়া শেষ করে না আবার আলিফ লাম মিম যালিকাল কিতাব দিয়ে শুরু করে, আবার শুরু করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআন শরীফ একবার শেষ হওয়ার পরে আরেকবার শুরু করে দিবেন। তাহলে শেষের পরে যখন শুরু হলো, তখন এটা কি শেষ না শুরু? শেষ হলো। কোরআন শরীফ এটা পড়তেই থাকতে হবে। আসমানি যত কিতাব আল্লাহ তাআলা দিছেন কোরআন ছাড়া সবগুলো হলো লিখিত, আর কোরআন এটা পড়িত। কোরআন আল্লাহ তাআলা পড়িয়ে দিছে, জিবরিলে পড়িয়ে শিখেছে, রসুল পড়িয়ে শিখেছে। ওই আল্লাহর আরশ থেকে পড়াপড়ি সিলসিলা শুরু হয়েছে। মানুষের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে পড়াপড়ি শুরু হয়েছে তার অংশ বিশেষ এই সমস্ত মাদারিসগুলো। সুতরাং এই সমস্ত মাদারিসগুলো সিলেবাসের কোনো কাটছাট নেই, সিলেবাসের কোনো কি নেই। আমরা এই কোরআনগুলোকে তিনভাবে পড়াই। আমাদের কোরআন পড়াপড়ির স্তর হলো তিনটা। এক নম্বর হলো কোরআন শরীফ তেলাওয়াত করি। কোরআন শরীফ, এই কোরআন শরীফ তেলাওয়াত করতে দিয়া বিভিন্ন শোভা আছে, না যারা না মক্তব, যারা দেখে দেখে পড়ে।
হেফজখানা যারা মুখস্থ পড়ে, কেরাতখানা যেখানে তারা সুর দিয়ে পড়ে, সাবা আশারা কোরআন শরীফের বিভিন্ন রূপে পড়ে, তাই না? এরা সবগুলো হলো পড়াপড়ির সাথে সম্পর্ক। হাকিমুল ইসলাম হযরত কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, কোরআনকে হেফাজত করার দায় দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই দিয়েছে। সুতরাং এই কোরআনকে হেফাজত করার জন্য যত প্রকারের শোবার প্রয়োজন, বিভাগের প্রয়োজন, সবগুলো আল্লাহ তাআলা যুগ যুগে সৃষ্টি করেছে। এই জন্য এক একটা শোবার মধ্যে, এক একটা বিভাগের মধ্যে শত লক্ষ কোটি মানুষকে আল্লাহ তাআলা নিয়োগ দিয়েছে, পরে হিসাব নেই। লক্ষ কোটি মানুষ খালি কোরআন দেখে দেখে পড়তেছে, লক্ষ কোটি মানুষ কোরআন মুখস্থ পড়তেছে, লক্ষ কোটি মানুষ কেরাত পড়তেছে। আরে ভাই, কোরআন তো এমন একটা শক্তি, আমি শুনছি সত্য কি মিথ্যা জানি না, কারি বাসের সাহেবের এক কেরাতের মধ্যে হাজারের উপর মানুষ মুসলমান হয়েছে।
সুবহানাল্লাহ।
কোরআনের একটা আকর্ষণ আছে, এটা বুঝলে আকর্ষণ, না বুঝলেও কি আকর্ষণ। কোরআন এটা আল্লাহর ভাষা, এটা আল্লাহর কালাম। এই জন্য এটা আমরা যেমনি মনে চাই তেমনি পড়তে পারবো না, সহিভাবে শুদ্ধভাবে পড়তে হবে। এই জন্য সহি শুদ্ধ করে কেমন করে পড়বো, এর জন্য এলমে তজবিদের আবিষ্কার হয়েছে, এর জন্য এলমুল কেরাতের আবিষ্কার হয়েছে। পৃথিবীর একমাত্র কোরআনের ভাষা যেটা সারা দুনিয়ার মধ্যে যারা কোরআন পড়ে সবগুলো একই ধরনের পড়ে। আজকে মনে করেন মক্কা শরীফের ইমাম সাহেব, আমাদের এই মাদ্রাসার জীর্ণ শীর্ণ অবস্থা, জীর্ণ শীর্ণ এই জন্য বললাম 3 বছর হয়ে যাচ্ছে মাদ্রাসা চারতলা হচ্ছে না, তো জীর্ণ শীর্ণ নয় আর কি, জীর্ণ শীর্ণ নয় আর কি। এখানে যদি মক্কা শরীফের ইমাম সাহেব আসিয়া কেরাতের মধ্যে একটু উল্টা পড়ে, আমাদের এই এলাকার এক রিক্সাওয়ালা ছেলে যে কোরআন শরীফ হেফজ পড়ে, সে ওষুধ দুটো ধরতে পারবে কিনা? না পারবে না। দেখছেন আল্লাহ তাআলা কত বড় ক্ষমতা দিচ্ছে। এই বিভাগ। আর একটা বিভাগ আছে কোরআন শরীফ বুঝান, কোরআন শরীফ বুঝতে হবে, এটা কোরআনের হক, এটা কোরআন পড়া, এটা কোরআন কি বুঝা। কোরআন বোঝার জন্য 12-14টা বিষয়ের উপর লেখাপড়া করতে হয়। এই 12-14 বিষয়ের উপর লেখাপড়া করার পরে কোরআনের এক একটা বিষয়ের উপর এক একটা গ্রুপ তৈরি হয়। কোরআন শরীফের কিছু আয়াত আছে যেগুলো আদেশ নিষেধ, যেগুলোকে হুকুম আহকাম বলে। কোরআনের এই হুকুম আহকাম আয়াতগুলো নিয়ে যারা বিশেষজ্ঞ হয়, যারা সর্বোচ্চ স্তর ধারণ করে, এদেরকে বলা হয় ফকিহ, এদেরকে বলা হয় মুফতি। এই মুফতিদের কাজ এটা কোরআন শরীফের ওই সমস্ত আয়াতের মুফাসসির, যে সমস্ত আয়াতগুলোর মধ্যে আদেশ আর নিষেধ আছে। ওগুলো আয়াত বেশি নয়, 500 মতো আয়াত। আর কিছু আয়াত আছে আল্লাহ তাআলার উপদেশ, আল্লাহ তাআলা হুকুম দিছে সেরকম নয়, হুকুম দেওয়ার আগে হুকুম মানার মন তৈরি করতে হয়। আল্লাহ তাআলা হুকুম মানার মন তৈরি করার জন্য কিছু উপদেশ দিছে, নসিহত দিছে, তিন প্রকারের নসিহত দিছে। আল্লাহ তাআলা কিছু নিয়ামত দিছে, নিয়ামতের কথা স্মরণ করে দেয়। আল্লাহ তাআলা কিছু আযাব দিছে, সেগুলোর কথা স্মরণ করে দেয়। আল্লাহ তাআলা মৃত্যুর কথা স্মরণ করে দেয়, হাসর নাসরের কথা স্মরণ করে দেয়। এই তিন প্রকারের কথা যেগুলো আছে, এগুলোর দ্বারা মানুষের দিল নরম হয়, আল্লাহর হুকুম মানার জন্য মন তৈরি হয়। কথা বুঝছেন না? এই সমস্ত বিষয়ের উপর যারা বিশেষজ্ঞ হয় এদেরকে বলা হয় ওয়ায়েজ, এদেরকে বলা হয় খতিব, এদেরকে বলা হয় বক্তা, এদেরকে বলা হয় মুকাররির। হাতে মুকাররির এটা দ্বিতীয় স্তরের। প্রথম স্তর হলো কারি, যারা কোরআন পড়া শুদ্ধ নাই, কোরআনের শব্দ উচ্চারণ কি নাই, শুদ্ধ নাই, কোরআন শরীফের তেলাওয়াত সহি নাই, এই তেলাওয়াত সহি করতে পারলো না, যেটা মক্তবের বিষয়, সেই লোকটা বক্তা সাজিয়ে যদি মুফাসসির হয়, তাহলে 1200-1400 বিষয়ের মধ্যে সে বিশেষত্ব অর্জন করিয়া যে বক্তৃতা দিচ্ছে এটা আপনার বিশুদ্ধ, এটা কিন্তু বুঝুন না। আমরা বহুত বক্তা দিচ্ছি, বলার সময় যেন মনে হয় বিশাল একটা বিষয়, কিন্তু কোরআন শরীফ যখন পড়ে আস্তা অশুদ্ধ। এরা আপনারা সেজন্য লোকও বলতে পারবেন। কোরআন শরীফের সমুদয় আয়াতগুলোর উপর মোটামুটি একটা নজর রাখে, এদেরকে বলা হয় মুফাসসির কোরআন। কোরআন শরীফের ভাষার উপর যারা পাণ্ডিত্য লাভ করে এদেরকে বলা হয় আদিব। কত ধরনের, কত লোক, কত সেকশন তৈরি হয়েছে এর কোনো হিসাব নেই। এগুলো কে সৃষ্টি করছেন? আল্লাহ। এই জন্য মনে রাখবেন, যারা এই কোরআন পড়াপড়ির সাথে সংশ্লিষ্ট, মক্তব্য পড়াক আর বুখারী শরীফ পড়াক, এই সবগুলোকে আল্লাহ তাআলা নিজ দায়িত্বে কোরআন হেফাজতের যে সেকশন রাখছে ওইখানে সরাসরি আল্লাহ তাআলা নিয়োগ দিচ্ছে।
এই জন্য এখানে যারা কাজ করে এনারা আল্লাহর কাছে চায়, মানুষের কাছে বিনিময় চায় না। আমার পাশে যেনারা আছেন সব বড় বড় মুহতামিম সাহেব, বড় বড় মুহতামিম সাহেব, ওনাদের মাদ্রাসার মধ্যে গেলে দেখবেন বিশাল বিশাল বিল্ডিং। এবছর থেকে আগের বছর আরো সুন্দর হয়েছে, কিন্তু ওনাদের বাড়ির মধ্যে গেলে ভালো একটা চাদর দিয়ে আপনাকে বসতে দিতে হবে, কারণ বাড়ির চাদরের চিন্তা ওনারা করে না, তালেব ইলমদের পড়াপড়ির পরিবেশ দিয়েছিল। কারণ কি? এর একটা কারণ আছে। কারণটা হলে যে সমস্ত তালেব ইলম আসছে মূলত তারা আমাদের কাছে আসেনি, তারা মূলত আসছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আজকে যদি নবী বাঁচে থাকতেন তাহলে সব মদিনায় চলে যেতেন। রসুল না থাকার কারণে রসুলের এলমটা শিখার জন্য আসছেন। এই জন্য ইনারা হলেন রসুলের মেহমান। ইনারা হলেন রসুলের, বলেন কার মেহমান? কার মেহমান? শাহজাদপুরবাসী মনে রাখবেন, আপনাদের কাছে রসুলের মেহমান আসছে। এই মেহমানের যথাযথ মেহমানদারি যদি না হয়, এরা যদি অনাহারে অর্ধাহারে থাকে, থাকার জন্য যদি জায়গা না পায়, বসার জন্য যদি স্থান না পায়, যথাযথ মর্যাদা না হয়, তো মনে রাখবেন আপনাদের বিরুদ্ধে আল্লাহ নবী কাল কিয়ামত দিবসের মধ্যে নালিশ পেশ করবে। বাদী হবেন আল্লাহ নবী, আমার মেহমান আসছে। এই জন্য এই হুজুরেরা বাড়ির মধ্যে খাইছে কি না খাইছে এটার কোনো হিসাব নাই। আমি লেখাপড়া করছি ফটিয়া মাদ্রাসায়। ফটিয়া মাদ্রাসার যে মুহতামিম সাহেবের মাথাতে আমি লেখাপড়া করছি, হযরত হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনার এক মেয়ের অসুখ হয়েছে, মেয়ের অসুখ হয়েছে, উনি দেখতে গেছে। দেখার পরে মেয়েকে বাড়ির থেকে বাইর হইয়া কিছু দূর যাওয়ার পর ওনার এক স্বাস্থ্য ভাইয়ের সাথে দেখা হয়। স্বাস্থ্য ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে স্বাস্থ্য ভাইকে বলেন, আমার মেয়ে মনে হয় বাঁচবে না, তো মারা গেলে আমার জন্য অপেক্ষা করিও না, আমি মাদ্রাসার জরুরি কাজে যাচ্ছি, তোমরা তাকে দফন করে নিও। খুব ভালো করে বুঝেন, মেয়ে মারা যাচ্ছে বুঝতেছ উনি, সে মেয়েকে রাখিয়ে বলতেছেন তোমরা দাফন কাফন করে দিও, আমার মেয়ের দাফন কাফন আমি না থাকলেও চলবে, কিন্তু আমি যদি শহরে না যাই আল্লাহর রসুলের মেহমানরা কষ্ট পাবে।
কোন কারণে ফরিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি ছেলেদেরকে দুপুরে ভাত বন্ধ করে দিয়েছে। দুষ্টমিগুলো আমরা এগুলো করি, এই তোরা আজকে দুপুরে ভাত দিব না, এরকম 2, 4 5 জন ছেলেকে ভাত বন্ধ করে দিয়েছে। এরপরে জোহরের সময় নামাজ পড়ার পরে সমস্ত ছেলেদেরকে বসেছে, আসাদকে বসেছে, বসে বলতেছে, উনি চিটাগের ভাষায় বলতেছেন, অফুদাইন তোরা কিনে দুষ্টমি কর, তোরা কিনে দুষ্টমি কর, আয় বুড়া মানুষ কতক্ষণ না হয় দেখো, তোরা দিয়ে খা তুই আয়ও খাই।
বলে বলে এসে গেছে।
অর্থাৎ ছেলেদেরকে এই 5-7টা দুষ্ট ছেলে না খাওয়ার কারণে উনি না খাই করতেছে। এখন আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম। আপনার সবচাইতে বড় ভাগ্যবান, আমরা সবাই দোয়া করি আমাদের অলিপুর সাহেবকে আল্লাহ তাআলা সেহত আফিয়ত দান করুক, সবাই বলুন আমিন। বাংলাদেশের মধ্যে হক কথা বর্ণমালা চলে যাচ্ছে, আল্লাহ তাআলা ওনার মুখ দিয়ে এমন কিছু কথা বাহির করেছে, হাজার হাজার মানুষ হেদায়েত পাচ্ছে। উনি খুবই অসুস্থ, উনি খুবই অসুস্থ, কিন্তু শাহজাহানপুর আপনারা কি করতেন জানি না, উনি আপনাদের মহব্বতের টানে চলে আসছেন। উনি যতক্ষণ উনি অসুস্থ মানুষ, যতক্ষণ ওনার মনে চায়, আমি ওনার কাছে অনুরোধ করবো, তবিয়তের উপর চাপ দিয়ে বলার দরকার নেই। আপনি 5 মিনিট বলেন, আপনি 10 মিনিট বলেন, আল্লাহ চাহে 5 ঘন্টার দ্বারা যে হেদায়েত হবে, 5 মিনিটের মধ্যে আল্লাহ তাআলা হেদায়েত হবে। আমরা আপনার হায়াত দ্বারা হোক, সেহত আফিয়ত দান করুক, এটা আমরা চাই। এদেশের মানুষ আপনাদেরকে দীর্ঘজীবী হোক এটা চায়। আল্লাহ তাআলা আপনাকে সেহত আফিয়ত দান করুক। আপনি আমাদেরকে কিছু নসিহত করেন, আপনার ধৈর্যের সাথে শুনেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেদায়েতের ফয়সালা করুক, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিশেষে আমি আবার অনুরোধ করে যাচ্ছি, আপনার দাওয়াত দিলেও আসবো, না দিলেও আসবো। আমি আপনাদের বাড়ির কুকুর, বাড়ির কুকুরকে দাওয়াত দেওয়া লাগে না। হ্যাঁ, আপনার দাওয়াত দিলেও আসবো, না দিলেও আসবো। তবে একটা আবদার রাখি যাচ্ছি, আগামীবার আসার আগে আগে চতুর্থ তলার কাজ হওয়া চাই। এর জন্য সহযোগিতা করার জন্য কে কে হাত তুলুন দেখি। সবাই সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহ তাআলা কবুল করুন।
সহযোগিতা করলে মাদ্রাসায়
আর কর্তৃপক্ষের প্রতি একটু নালিশ আমার, আপনাদের মনে হয় সাহস আর হিম্মত কম, এই জন্য কাজ শুরু করেন নাই।
নালিশ করবো।
এই পর্যন্ত কোন মাদ্রাসার কাজ শুরু হওয়ার পর শেষ হয় নাই, আছে নাকি? তো আপনারা হিম্মত করলেন না কেন?
আপনারা হিম্মত করে এই সপ্তাহের ভিতরে কাজ শুরু করে দিয়েছিল, আগামী দিন ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি এই ঘরগুলো করিয়া আল্লাহর রসুলদের মেহমানদের থাকার ব্যবস্থা না করেন, তো আল্লাহর রসুলদের মেহমানদের কষ্ট হলে আপনাদের ব্যবসার মধ্যে কোনোদিন বরকত হবে না। যদি শান্তিতে বসবাস করতে চান, আল্লাহর রহমত পেতে চান, ব্যবসার বরকত হইতে চান, অতি সত্বর এই মদারগুলোর মেহমানের রসুলের খেদমত করেন, দৈনিক খেদমত করার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم.